আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদের জন্য একদম ধামাকা অফারে মাশাল থ্রি পিসের সমাহার। প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইজের ভিতরে দেখাবো, একদম ইউনিক কালেকশন। এগুলো মাশাল থ্রি পিস, মাশাল থ্রি পিসের ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র খুবই রিজনেবল প্রাইজে, খুবই কম প্রাইজে। কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, একদম অস্থির। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এগুলো আপনার একদম hundred percent cotton three piece হবে। ওড়নাগুলো একদম বিশাল বড়, খুবই রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা এই মাশাল থ্রি পিসগুলো পারচেস করতে পারবেন। অবশ্যই কেউ ভিডিওটা একসেপ্ট না করে ফুল ভিডিওটা দেখে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা পাঠিয়ে দিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা একদম ইউনিক কালার, ইউনিক ডিজাইন। কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইন একদম আসাম ডিজাইন, একদম অস্থির। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ একটি কালার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর ইউনিক। যারা নিতে চান অবশ্যই দ্রুত করে দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করবেন। এটা ওড়নার সাইড দিয়ে আপনার খুবই সুন্দর একদম কালারফুল অরেঞ্জ কালার ডিজাইন দেওয়া আছে, কাজ করা আছে, খুবই সুন্দর। এই ডিজাইনটা আপনারা নিতে পারেন, খুবই ইউনিক একটা ডিজাইন। এই কালারটাও অনেক একদম খুবই সুন্দর একটি ডিজাইন, যা আপনাদের একদম মন কাড়ানোর একটা ডিজাইন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন আপনারা। যারা আপনারা পাইকারি নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা পারচেস করতে পারবেন। এটা আরেকটা কালার, এটা আপনার ব্লু কালারের ভিতরে অনেক সুন্দর একটি কালার, যা আপুরা আপনারা পছন্দ হবেই, কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করে নেবেন আপনার পছন্দের ড্রেসটা। একদম রেট থাকবে খুবই রিজনেবল প্রাইজের ভিতরে। অস্থির অস্থির সব কালার ডিজাইন পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। এটা আপনার ওড়নাটা দেখেন কত বড় একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না। দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটি কালার। এটা আর একটা ডিজাইন দেখেন, এত সুন্দর ডিজাইনটা, এটা আপনার খুবই সুন্দর, কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাও ওরকম সুন্দর। আর কাপড়ের যে কোয়ালিটিটা, এটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন আসলে কাপড়ের মানগত কত উন্নত মানের। খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন নিতে চাইলে অবশ্যই দুই বোন ক্লথ স্টোর ফলো ফলো করে রাখবেন। দেখেন কত সুন্দর সুন্দর, এটা ওড়নাটা দেখেন কত বড় একটি ওড়না, বিশাল বড় একটি ওড়না, অস্থির সব ডিজাইন। তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই একদম ইউনিক ডিজাইন, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন এটা আরেকটা কালার, দেখেন এত সুন্দর কালারটা যা আপনার পছন্দর। খুবই সুন্দর সুন্দর কালার নিতে চাইলে অবশ্যই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এটা আপনার সিলভারটা হবে অনেক সুন্দর কাজ করা। এটা আপনার ওড়নাটা নিতে পারেন। দেখেন কত সুন্দর একটি ওড়না, বিশাল বড় একটি একদম নামাজি ওড়না, ফুল পাঁচ হাত পেয়ে যাবেন। আর কাপড়টা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কটন হবে। এটা আপনার মাশাল থ্রি পিস, মাশাল থ্রি পিস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিতে চাইলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন এই কালারটা দেখেন এত সুন্দর একটি কালার, যে কোনো গায়ে এগুলা কিন্তু মানাবে। কালো ফর্সা শ্যামা যে কোনো গায়ে আপনাদের এগুলা মানানসই হবে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর। এটা আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না। অবশ্যই ভিডিওটা একসেপ্ট না করে ফুল ভিডিওটা দেখে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন এটা আরেকটা বেগুনি কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। দেখেন কালারটা দেখেন অস্থির একটি কালার। ডিজাইনটা যারা আপনারা এই ডিজাইনগুলো নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। খুবই সুন্দর সুন্দর ইউনিক কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন। দেখেন ওড়নার ওড়নার ডিজাইনটা দেখেন এত সুন্দর একটি ওড়নার ডিজাইনটা, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন, আপনারা কেউ মিস করবেন না। দেখেন এটা আরেকটা কালার, একের পর এক সুন্দর সুন্দর সব কালার আপনাদেরকে দেখানো হচ্ছে। যে আপুরা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, কেউ মিস করবেন না, জলদি জলদি অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে চাইলে আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। এটা আপনার হাতার অংশটা খুবই সুন্দর পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার কালারটা দেখেন একদম মিষ্টি কালারের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, একদম অস্থির একটি ডিজাইন, আপনারা কেউ মিস করতে পারবেন না কিন্তু। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর। এটা আরেকটা ডিজাইন দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম বিস্কিট কালারের ভিতরে খুব সুন্দর। এই কালারগুলো কিন্তু আপনার যে কোনো গায়ে কিন্তু অবশ্যই মানাবে, খুবই মানানসই প্রত্যেকটা ডিজাইন কালার ডিজাইনগুলো সুন্দর সুন্দর। নিতে চাইলে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, কেউ মিস করবেন না।
এগুলা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এটা আপনার হাতার কাপড়টা, এগুলা অনেক সুন্দর। এগুলা মাশাল থ্রি পিসের একদম সমাহার। আপনি যত পিস নেবেন তত পিস আপনাকে পাইকারি রেটে দেওয়া যাবে। পাইকারি রেটে নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন এবং আমাদের পাশে পাশে থাকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো ভালো ডিজাইন নেওয়ার জন্য কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন আপনার পছন্দের ড্রেসগুলো। তাই দেরি না করে আজকে ভিডিও এই পর্যন্তই। এটা আপনার লাস্ট একটি ডিজাইন, দেখেন কত সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার।